জয়েন্ট সেক্রেটারি পেপার বাজেটের উপরে প্রশ্ন আলোচনা।
সর্বজনীন পেনশন স্কিম সংক্রান্ত বৈষম্যমূলক প্রজ্ঞাপন প্রত্যাহার ও প্রতিশ্রুত সুপার গ্রেডে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের অন্তর্ভুক্তি এবং শিক্ষকদের জন্য স্বতন্ত্র বেতন স্কেল প্রবর্তনের বিষয়ে কার্যকর উদ্যোগ গ্রহণ না করায় সর্বাত্মক কর্মবিরতিতে গেছে রাজশাহী বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি।
রেয়াতের যে সুবিধা ছিল সেটা উঠিয়ে দেওয়া হয়েছে। এইরকম বেশ কিছু জায়গায় আমরা দেখেছি যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদেরকে আর্থিকভাবে সুবিধা দেওয়ার থেকে ক্ষেত্রে অনেক সময় আমরা তারতম্য করতে দেখেছি।
সোমবার সকাল থেকে সর্বাত্মক আন্দোলনের কর্মসূচি ঘোষণা করেন তারা। এর আগে রোববার বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতির ভারপ্রাপ্ত সভাপতি অধ্যাপক ড মোহাম্মদ হাবিবুর রহমান ও সাধারণ সম্পাদক অধ্যাপক ড মোহাম্মদ ওমর ফারুক সরকার স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বাংলাদেশ বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি ফেডারেশন ঘোষিত কর্মসূচি অনুযায়ী এ কর্মসূচি ঘোষণা করা হয়। শিক্ষকদের সর্বাত্মক কর্মবিরতির মধ্যে রয়েছে সকল বিভাগ ইনস্টিটিউটের ক্লাসসমূহ বন্ধ, অনলাইন, সন্ধ্যাকালীন, শুক্রবার ও শনিবারের প্রফেশনাল কোর্সে ক্লাসসমূহ বন্ধ সহ বিভিন্ন ধরনের কার্যক্রম।
প্রথমত ক্লাস বন্ধ আছে, সব ধরনের কাজ, সব ধরনের পরীক্ষা, লিখিত, ভাইবা, যে কোনো ধরনের পরীক্ষা বন্ধ আছে, সব ধরনের সেমিনার, সিম্পোজিয়াম সবকিছু বন্ধ আছে, সব ধরনের গবেষণা কার্যক্রম, ল্যাবরেটরি বন্ধ আছে, সব ধরনের প্রশাসনিক কার্যক্রম বন্ধ আছে, শিক্ষকদের সব ধরনের প্রমোশন থেকে শুরু করে board promotion board, selection board, academic committee, planning committee, সমস্ত ধরনের আলোচনা সবকিছু বন্ধ আছে। অর্থাৎ যেটাকে আমরা সর্বাত্মক কর্মবিরতি বলেছি।
শিক্ষকরা প্রতিদিন বেলা ১১টা থেকে ১২টা পর্যন্ত সিনেট ভবনের মূল ফটকে অবস্থান করে এই আন্দোলনকে বেগবান করবেন। শিক্ষকরা বলেন, আমাদের আন্দোলন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সম্মান ও মর্যাদা রক্ষার আন্দোলন। এই আন্দোলন বিশ্ববিদ্যালয়ের স্বায়ত্তশাসনে হস্তক্ষেপের বিরুদ্ধে আন্দোলন। শিক্ষকবৃন্দের ন্যায্য দাবিসমূহ আদায় না হওয়া পর্যন্ত এই সর্বাত্মক কর্মবিরতি পালিত হবে। উক্ত কর্মসূচি বাস্তবায়নে সক্রিয় সহযোগিতা কামনা করছি।
শিক্ষকদের উপরেই সবসময় আসলে আমাদের বিভিন্ন আর্থিক খাত থেকে বিভিন্ন জায়গায় অলরেডি ইয়া করা হয়েছে। আপনারা জানেন 15 সালে আমাদের গ্রেডের অবনমন করা হয়েছে। আবার এই প্রত্যয় স্কিমের নামে আমাদের আর্থিকভাবে যে ক্ষতির সামনে হচ্ছে, শুধু আর্থিকভাবে নয়, আমি মনে করি এটা সুদূর প্রসারী প্রভাব রয়েছে। এটা বিশ্ববিদ্যালয়গুলোকে, উচ্চশিক্ষা প্রতিষ্ঠানগুলোকে ধ্বংসের একটা ষড়যন্ত্র মনে করি।
Luna Afroz Nipa, Dhaka Post.